নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি ভার্মাসেলির উপমা। আর এটা সকালে কিংবা যে কোনো সময়েই খাওয়া যেতে পারে। আর দেখতে পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয় দুর্দান্ত। আর বানানোও তেমনি খুবই সহজ, খুবই কম সময়ে আর খুবই কম তেল দিয়ে বানানো যায়। আসুন তাহলে দেখে নিই এই হেলদি টেস্টি রেসিপিটা আমি কিভাবে করব। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ রেড ক্যাপসিকাম টুকরো করে কেটে, পেঁয়াজ নিয়েছি কিছুটা, আদা টুকরো করে কেটে নিয়েছি, আর রসুন নিয়েছি, বিনস নিয়েছি, আলু নিয়েছি লম্বা লম্বা করে পাতলা করে কেটে, আর আছে এখানে গাজর বেশ কিছুটা পরিমাণ, আর আছে কারি পাতা কিছুটা, আছে কাঁচা লঙ্কা কুচি স্বাদ মতো। এদিকে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ভার্মেসেলি। এটা যে কোনো মুদির দোকানেই পাওয়া যায়। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা বাদাম। বাদামটাকে এবার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে বাদামগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে বাদামগুলোকে একটা জায়গায় তুলে নিয়ে পাশে রেখে দেব। বাকি তেলেই বাকি রান্নাটা করে নেব। তেলটা গরমই আছে, এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একদম ছোট ছোট করে কেটে নেওয়া আদা কুচি আর রসুন কুচি। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট মাপের পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা বেশ কয়েকটা। কারি পাতাটা আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কালো সর্ষে অল্প করে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প করে হলুদ। সমস্তটা আবারও একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলোকে, গাজর, ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, আর দিচ্ছি বিনস আর আলু, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচোনো। সমস্তটা দিয়ে নাড়াচাড়া করে এক দু মিনিট একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, যাতে করে ভাজতে ভাজতেই সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়।
সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর এটা হালকা সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো যেহেতু পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে তাই অল্পেতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এরকম পাতলা পাতলা করেই কেটে নিতে হবে যাতে করে অল্প সময়ের মধ্যে রান্নাটাও হয়ে যায়, আবার সবজিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস এক চামচ, আর দিয়ে দেবো এখানে রেড চিলি সস এক চামচ। ভালো করে সসের সঙ্গে সবজিগুলো মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভার্মেসেলি। ভার্মেসেলি দিয়ে আবারও একটু এটাকে নাড়াচাড়া করে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই রান্না করতে হবে, না হলে ভার্মেসেলিগুলো পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না, আর সবজিগুলো পুড়ে যাবে। যেহেতু এর মধ্যে এখনও জল দেয়া হয়নি তাই এটাকে ভালো করে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। সমস্তটা ভালো করে মিশিয়ে দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল। দুশো গ্রাম ভার্মেসেলিতে এখানে চারশো মিলিলিটার জল দিতে হবে, তবেই কিন্তু এটা পারফেক্ট হবে আর ঝরঝরেও হবে। বেশি জল দিলে এটা কিন্তু একদম গলে যাবে আর খেতে ভালো হবে না আর ঝরঝরেও হবে না। তাই জলের পরিমাণটা ঠিক রেখে এটাকে রান্না করতে হবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা অল্প করে। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভার্মেসেলিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হাই হিটে রেখে পুরোটা ঝরঝরে করে রান্না করে নেব। প্রথমে বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে রান্না করতে হবে যাতে ভালোভাবে এগুলো সিদ্ধ হয়ে যায়। যেহেতু এখানে জলটা অল্প করে দিতে হবে তাই এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। এবার ভেজে রাখা বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে একদম ঝরঝরে করে রান্না করতে হবে। ঝরঝরে করে রান্না করে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভার্মেসেলিগুলো কিন্তু কতটা ঝরঝরে হয়েছে। আর এরকম ঝরঝরে হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের হেলদি টেস্টি রেসিপি ভার্মেসেলির উপমা। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এটা গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যত ঠান্ডা হবে এগুলো আরও কিন্তু ঝরঝরে হয়ে যাবে, তবে গরম গরম খেলে এগুলো খেতে বেশি ভালো লাগে।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই ঝাল সেমাইয়ের উপমা খেতে দুর্দান্ত লাগে যদি এভাবে বানানো যায়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার হাতের এরকম নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও আমার চ্যানেলে আপলোড হলে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।